বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা হিসেবে দেখানোর চেষ্টা দিল্লি পুলিশের। বাঙালি বিদ্বেষের চূড়ান্ত নজির দিল্লি পুলিশের। অফিসিয়াল চিঠিতে বাংলা ভাষা ও বাঙালি বিদ্বেষের নজির এর আগেও মিলেছে একাধিক ঘটনায়। বিজেপি শাসিত রাজ্যে বাংলাভাষীদের হয়রানির ঘটনায় চূড়ান্ত নজির এই চিঠি। ইতিমধ্যেই তৃণমূলের এক্স হ্যান্ডেলে দিল্লি পুলিশে কর্মরত পুলিশ কর্তাদের শর্তহীন ক্ষমা ও সংশোধনের কঠোর শাস্তির দাবি। আপনাদেরকে আরেকবার জানিয়ে রাখবো, যেখানে বাংলাভাষীদের হয়রানির ঘটনাতে চূড়ান্ত নজির, বাংলাকে বাংলাদেশের ভাষা হিসেবে দেখানোর চেষ্টা দিল্লি পুলিশের এবং অফিসিয়াল চিঠিতে বাঙালি বিদ্বেষের চূড়ান্ত নজির দিল্লি পুলিশের এই অফিসিয়াল চিঠিতে এবং সেক্ষেত্রে বাংলা ভাষা ও বাঙালি বিদ্বেষের নজির এর আগেও মিলেছে একাধিক ঘটনায়। বিজেপি শাসিত রাজ্যে বাংলাভাষীদের হয়রানির ঘটনাতে চূড়ান্ত নজির এই চিঠি। ইতিমধ্যেই তৃণমূলের এক স্যান্ডেলে দিল্লি পুলিশে কর্মরত পুলিশ কর্তাদের শর্তহীন ক্ষমা ও সংশোধনের কঠোর শাস্তির দাবি। বাঙালি বিদ্বেষের চূড়ান্ত নজির দিল্লি পুলিশের অফিসিয়াল এই চিঠিতে বাংলা ভাষা ও বাঙালি বিদ্বেষের নজির এর আগেও পাওয়া গিয়েছে এবং বিজেপির রাজ্যে বাংলাভাষীদের হয়রানিতে চূড়ান্ত নজির এই চিঠি। বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা হিসেবে দেখানোর চেষ্টা দিল্লি পুলিশের এবং বাঙালি বিদ্বেষের এই চূড়ান্ত নজির দিল্লি পুলিশের। আশিস চট্টোপাধ্যায় আমাদের পলিটিক্যাল এডিটর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি নিউজ রুম থেকে। আমরা এ নিয়ে আরো কথা বলবো আশিস দার সঙ্গে। আশিস দা, কি ঘটনা ঘটেছে?
দেখো, আমি একটু বাদে আমরা কলকাতা টিভির পর্দায় চিঠিটা দেখাবো। একটা অফিসিয়াল চিঠি, office of the station house officer, police station, Lodhi colony, south district, New Delhi. এটা একটা পুলিশের চিঠি, তাতে লোগো ইত্যাদি দিয়ে যেমন অফিসিয়াল চিঠি হয়। আমি চিঠিটা কলকাতা টিভির পর্দায় দেখাবো আমরা একটু পরেই। এখানে বলেছে যে কয়েকজন সন্দেহভাজন বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে, তারা সম্ভবত বাংলাদেশি নাগরিক এবং তারা বাংলাদেশি ভাষায় কথা বলছে, তার জন্য তাদের অনুবাদক দরকার ইত্যাদি। অর্থাৎ তারা যে ভাষায় কথা বলছে, যেটা বাংলা ভাষা, সেই বাংলা ভাষাটাকে এখানে বাংলাদেশি ভাষা হিসেবে উল্লেখ করা হয়েছে। এখন এটা যে সংশ্লিষ্ট অফিসার এই বয়ানটা তৈরি করেছেন তার অজ্ঞতা নাকি ইচ্ছা করেই বাংলা ভাষাকে অন্য বিদেশি ভাষা হিসেবে দেখাবার একটা প্রয়াস হিসেবে বাংলাদেশি ল্যাঙ্গুয়েজ বলা হচ্ছে, যেন পশ্চিমবঙ্গে বাংলা ভাষাটা কোনো ব্যাপার নয়, বাংলাটা আসলে বাংলাদেশি ভাষা, বিদেশি ভাষা। এই যে বয়ানটা, বাংলাদেশি বিদেশি, বাংলা ভাষা বিদেশি ভাষা, এই যে বয়ানটা বিজেপি বা হিন্দুত্ববাদীরা সম্প্রতি বিরাটভাবে সারা দেশে চাউর করার চেষ্টা করছে, তারই সঙ্গে সঙ্গতিপূর্ণ পুলিশের এই চিঠি। এখানে যাদের ধরেছে তারা বাংলায় কথা বলছে, সেখানে উল্লেখ করা হচ্ছে বাংলাদেশি ল্যাঙ্গুয়েজে কথা বলছে, বাংলাদেশি ল্যাঙ্গুয়েজ থেকে অনুবাদের জন্য অনুবাদক দরকার, ইত্যাদি ইত্যাদি। এই জিনিস কি করে ভারতে চলতে পারে? ভারতে সংবিধান স্বীকৃত ভাষাগুলোর একটা হচ্ছে বাংলা ভাষা। একটি সরকারি চিঠি, তাও দিল্লির পুলিশের চিঠি, অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রকের সরাসরি অধীনে দিল্লির পুলিশ, তাদের একটি ফর্মাল চিঠি যেটা দেয়া হয়েছে, ফর্মাল চিঠি বঙ্গভবনকে দেয়া হয়েছে, পশ্চিমবঙ্গের যে ওখানে এস্টাবলিশমেন্ট বঙ্গভবন দেওয়া হয়েছে, সেখানে বাংলাদেশি ভাষা বলে উল্লেখ করে বলা হচ্ছে যে এটা অনুবাদ করবার জন্য আমাদের অনুবাদকের দরকার। এই ঔদ্ধত্য এবং এভাবে ভারতের অতি স্বীকৃত মর্যাদা সম্পন্ন অত্যন্ত উন্নত একটি ভাষাকে অস্বীকার করবার যে ভয়ানক খেলায় এই হিন্দুত্ববাদীরা নেমেছে, তার সঙ্গে এই চিঠি সঙ্গতিপূর্ণ। এটা নিয়ে ইতিমধ্যেই Trinamool Congress তারা টুইট করেছেন, চিঠিটির ছবিও আমরা পেয়ে গেছি। চিঠিটির ছবি কিছুক্ষণ বাদে আমরা দেখাবো কলকাতা টিভির পর্দায়। ইতিমধ্যে Trinamool কংগ্রেসের মিটিং থেকে, কলকাতায় যে মিটিং হচ্ছে সেখান থেকে মন্ত্রী ডক্টর শশী পাঁজা তিনিও কথা বলেছেন, তিনিও বক্তব্য জানিয়েছেন। কিন্তু এটা শুধু শশী পাঁজা বা Trinamool কংগ্রেসের ব্যাপার নয়, এটা বাঙালির ব্যাপার। বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলবার অধিকার কোত্থেকে এলো? দাবি করা হয়েছে Trinamool কংগ্রেসের পক্ষ থেকে অবিলম্বে সংশোধন করা হোক চিঠি, এবং যে অফিসাররা লিখলেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। এটা Trinamool কংগ্রেসের কেবলমাত্র দাবি না, এটা বাঙালিরও দাবি। হ্যাঁ।
একেবারে। আপাতত ধন্যবাদ জানাবো আপনাকে। এতক্ষণ সরাসরি নিউজ রুম থেকে আমাদের সঙ্গে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।